দৈনিক Notun Vorer Kontho পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ পারি। আমি আপনাদের এমন একটি জায়গায় এনেছি, আপনাদের দেখাতে চাই আমাদের উত্তরবঙ্গের একজন কৃতি সন্তান, যেটা গাজীপুরের মহানগরে কোনাবাড়ী প্রাণকেন্দ্রে এসে সে সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় বিক্রয়ের একটা প্রাণকেন্দ্রের অবস্থানে ক্রয় বিক্রয় সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় বিক্রয় সেন্টার সেই শীর্ষত্ব। রবিউল ভাই অনেক কষ্ট মেধা খাটিয়ে রবিউল ভাইয়ের আজকের এই পথ অগ্রসর। আমি আপনাদের আর একটু দেখাতে চাই তার কষ্ট ও পরিশ্রমের ফসল হিসাবে সে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসায় প্রথম পদার্পণ। ঠিক আজকে তার দক্ষতা ও ক্রেতা সাধারণের ভালোবাসায় সে এত দূর এগিয়েছে, যেটা আমি আপনাদের সরজমিনে দেখাতে চাই। ক্যামেরায় আছেন আমাদের ছোট ভাই নূর মোহাম্মদ শেখ। ক্যামেরায় একটু দেখানোর চেষ্টা করব, যেটা আমি আপনাদের একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে বাইকটা, বিভিন্ন ব্র্যান্ডের বাইক এখানে পাওয়া যায়। যেমন আমি শুরু যদি করতে চাই টিভিএস স্ট্রাইকার 125, প্রত্যেকটা বাইকের একটি মূল্য নির্ধারণ করা আছে। আপনারা যারা বাইক ক্রয় বিক্রয় করবেন তারা অবশ্যই রুমা হাসান বাইক হ্যাভেন সেন্টারে আসবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের, দেশে প্রচলিত যতগুলি ব্র্যান্ড আছে, যেগুলি সবচেয়ে স্বনামধন্য ব্র্যান্ড আছে, সকল ব্র্যান্ডেরই গাড়ি এখানে পাওয়া যায় বলে আমি সরজমিনে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা একটু দেখতে থাকুন এবং আমি আপনাদের আর একটু জানাতে চাচ্ছি, রবিউল ভাই আমাদের সঙ্গে আছেন। রবিউল ভাই আপনাদের কাস্টমারের উদ্দেশ্যে কিছু জানাবেন। আপনারা অবশ্যই অবশ্যই জানার চেষ্টা করবেন এবং সেটা দেখে আপনারা রবিউল ভাইয়ের এই বাইক সেন্টারে ক্রয় করার জন্য, বিক্রয় করার জন্য অবশ্যই আপনারা আসবেন। একটু দেখানোর চেষ্টা করি, আমাদের সঙ্গে আছেন রবিউল ভাই। এটা কি গাড়ি?
আচ্ছা, আপনার হিরো হান।
হিরো হান। হিরো হান, এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকছে অনলি 70,000 টাকা।
150 সিসি অনলি, মূল বিক্রয় মূল্য দেওয়া আছে 75,000 টাকা। হিরো হাঙ্গান, এটা অল কমপ্লিট গাড়ি,
অল কমপ্লিট এবং 25 সাল পর্যন্ত নাম্বার করা।
ও 2029 সাল পর্যন্ত নম্বর করা। গুড, খুব ভালো, ধন্যবাদ। পাশে আছে আর একটা ডিসকভার, যেটা বাজাজ কোম্পানি সবচেয়ে বেশি পরিচিত।
বাজাজ কোম্পানি 125 সিসি ডিসকভার, এটার মূল্য কত? 88,000 টাকা।
জি, এটা আপনার 18 মডেল, 18 থেকে 26 পর্যন্ত নাম্বার করা আছে। এই বাইকটির মূল্য থাকছে অনলি 88,000।
অনলি 88,000 টাকা। আমি আরও একটু আপনাদেরকে এগিয়ে দেখানোর চেষ্টা করছি। ইগনিটর, হিরো ইগনিটর 125 সিসি।
জি, এটা 125 সিসি, এটা আপনার 19-এর মডেল, 20 থেকে 25 পর্যন্ত নাম্বার করা আছে। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি 70,000।
অনলি 70,000 টাকায় হিরো ইগনিটর। তারপরে এটা কি?
এটা হচ্ছে আপনার FZ version 1, FZ version 1, উনি 9-এর মডেল, 20 পর্যন্ত নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা, আর ঢাকার নাম্বার। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি 65,000।
65,000 টাকায়। প্রিয় দর্শক, যেমনটি আমাদের রবিউল ভাই দেখাতে চেয়েছেন এবং সে নিজে সরজমিনে আমাদের তাদের গাড়ির মূল্য, গাড়ির ফিটনেস এবং গাড়ির tax token, registration all complete. কোনো প্রকার আনফিট গাড়ি এখানে ক্রয় বিক্রয় করা হয় না বলে রবিউল ভাই আমাদের জানিয়েছেন। রবিউল ভাইয়ের উদ্দেশ্য হলো ক্রেতা সাধারণ আমাদের কাছ থেকে ক্রয় করে বিক্রয় করে উভয়ে উভয়ই যেন উইন উইন হয়, যার জন্য রবিউল ভাইয়ের আত্মপ্রকাশ। রবিউল ভাই স্বল্প মূল্যে এখানে ক্রয় বিক্রয় করে। সে নিজেও বলেছে যে আমি যখন ছোট থেকে আমি ব্যবসাটা শুরু করি, আমার এই কর্মদক্ষতার এই শেষ ভাগ পর্যন্ত সর্বোচ্চটা দিয়ে ক্রেতাদের আমি ভালোবাসা অর্জন করার চেষ্টা করি, যেটা উনি আমাদের জানিয়েছে। তো রবিউল ভাইকে আমরা ধন্যবাদ জানাই, পাশাপাশি ক্রেতা সাধারণকে আমরা ধন্যবাদ জানাই। এখানে শুধু বাইকই ক্রয় বিক্রয় হয় না, পাশাপাশি এখানে পার্টস হয়, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানি পার্টস এখানে বিক্রয় করা হয় এবং এখানে বাইক সার্ভিসিংয়ের যত ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু এখানে পাওয়া যায়। পাশাপাশি আমি আরও দেখেছি এখানে ভালো ব্র্যান্ডের হেলমেট পাওয়া যায়। নুন মোহাম্মদ, আপনি একটু দেখানোর চেষ্টা করুন, ভালো ভালো ব্র্যান্ডের এখানে হেলমেট কিন্তু পাওয়া যায় বলে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের, ডিজাইনের, বিভিন্ন প্রাইজের। আপনারা অবশ্যই রবিউল ভাইয়ের একটাই বাক্য, একটাই বক্তব্য, সে বলতে চায় ক্রেতা সাধারণ আমার কাছে এসে কেউ যেন অসন্তুষ্ট হয়ে ফিরিয়ে না যায়। ক্রেতা সাধারণ অবশ্যই আমার কাছে আসবে এবং বিগত দিনে যে ক্রেতারা ক্রয় করেছে তারা সবাই সন্তুষ্ট হয়ে বারবার এখানে ক্রয় করতে আসে বলে ক্রেতাদের কাছ থেকেও আমি জানিয়েছি। কিছুক্ষণ আগে একজন ক্রেতা এখানে এসেছিল, সে সন্তুষ্ট হয়ে আবারও আর একটা ক্রয় করতে এসেছিল। ক্রেতা সাধারণের বক্তব্যে আমরা এটাই জানতে চাই, রবিউল হাসান, রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। আপনারা আসবেন, আপনাদের স্বাগত। স্বল্প মূল্যে, সাশ্রয়ী মূল্যে বাইক কেনা বেচা হবে এবং বাইকের সাথে এখানে মোবিল পাওয়া যায়, হেলমেট পাওয়া যায়, পার্টস পাওয়া যায়, বাইক সার্ভিসিং রিলেটেড যাবতীয় পার্টস এখানে পাওয়া যায়। আপনাদের স্বাগত। আবারও সবাইকে আমন্ত্রণ জানিয়ে এই রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, আল্লাহ হাফেজ। দৈনিক Notun Vorer Kontho পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।